আমরা দেখছি আরেকজনকে ধরে নিয়ে আসছে, ইতিমধ্যে আটক করে আটক করে নিয়ে আসছে।
প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অবস্থা অনেকটাই কিন্তু খারাপ, কারণ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ছিনতাই এবং ডাকাতি হচ্ছে, হচ্ছে নেশাগ্রস্ত মানুষের আড্ডা। বাংলাদেশের জামাত ইসলামকে নিয়ে অনেকেই কথা তুলেছেন, তারা নাকি ভারতের সাথে গোপন সম্পর্ক গড়ে তুলেছেন। বিষয়টা আসলে কতটুকু সত্য? বিশেষ চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
ভারত বাংলাদেশে তার আধিপত্য কায়েমের ক্ষেত্রে এক নাম্বার কোন শক্তিকে যদি ভয় করে, এক নাম্বার কোন শক্তিকে যদি মনে করে যে কখনোই দেশপ্রেমের স্বার্থে তাদেরকে কোনোভাবেই কেনা যাবে না, সেটা হলো জামাত ইসলাম। যে সকল দলকে নিয়ে একটা বা দুইটা জোট করা হবে এবং জামাতকে সম্পূর্ণ আলাদা করা হবে। This is the prescription of India. জাতীয় নির্বাচন আগে নাকি আমাদের মানুষের যেই মূলত ভোট দেওয়ার অধিকার যেখানে প্রয়োগ এক্স্যাক্টলি করা যায়, স্থানীয় নির্বাচন আগে, এখানে সচেতন সকল নাগরিক একমত। আমি বলবো যে স্থানীয় নির্বাচনটা অবশ্যই আগে হওয়া উচিত। তার বেশ কয়েকটি মেজর রিজন রয়েছে। এর মধ্যে এক নম্বর হলো, একটি প্রভাবমুক্ত স্থানীয় নির্বাচন করতে হলে অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই সর্বক্ষেত্রেই একটি তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের অধীনে হওয়া দরকার। আমি দেখেছি বিগত আহ গত বছর আমার যতটুকু সময় হয়েছে বয়সের বিবেচনায় ততটুকু সময় দেখেছি কিভাবে এই মনোনয়ন বাণিজ্য করা হয়। আমাদের উপজেলায় এগারোটা ইউনিয়ন, এগারোটা ইউনিয়নে দেখা গেছে এগারো কোটি, বাইশ কোটি, এরকম তেত্রিশ কোটি টাকা পর্যন্ত আহ মনোনয়ন বাণিজ্য হয়েছে। এবং এই সুযোগ যে এখন তৈরি হবে না এটা তো বলা মুশকিল। সেজন্য এই সুযোগ যাতে না হয়, এই মনোনয়ন বাণিজ্যের সুযোগ যাতে না হয়, আবার মেম্বারদেরও সে ঠিক একইভাবে মনোনয়ন বাণিজ্যের সুযোগ থাকে। দ্বিতীয় হলো, নির্বাচনের সময়ে সংশ্লিষ্ট জনপ্রতিনিধি অথবা সংসদ সদস্য যিনি থাকেন তিনি এবং তার প্রভাব বলে যারা নেতৃত্ব দেন সেই সময়ে তারা খুব বেশি করে প্রভাব প্রভাব সৃষ্টি করেন। হয়তোবা সংসদ সদস্যের একটি সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে তিনি যেতে পারেন না, কিন্তু তার প্রভাব কিন্তু সর্বোচ্চ থাকে, সর্বত্র থাকে। ইভেন পুলিশ প্রশাসন সহ যারা নির্বাচন পরিচালনা করে তাদের সকল ক্ষেত্রে থাকে। এই কারণে আমি বলবো বিএনপি বলেন অন্যান্য যত নাগরিক, এটাতে সবাই একমত যে প্রভাব মুক্ত একটি স্থানীয় সরকার নির্বাচন করতে হলে জাতীয় সরকার জাতীয় নির্বাচনের আগে এটা করা উচিত। আর যারা খুব মানে খুব শক্ত করে দাবি করছে তাদেরও কিন্তু তার টার্গেট এটাই যে স্থানীয় নির্বাচনটাকে প্রভাবিত করা, মানে করার টার্গেটেই তারা এই জায়গায় এই কথাটুকু বলছে। এ কারণেই আগেই অবশ্যই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা উচিত। আর রবিউল ভাই, রবিউল ইসলাম পলাশ ভাই তো অনেকগুলো কথা বলেছেন, আবার শেষে আমার খুব ভালো লেগেছে উনি বলেছে যে জামাতের সাথে আমাদের কোনো বিরোধ নাই এবং আমি জামাতের কোনো মন্দ কথা, জামাতকে নিয়ে কোনো কথা বলতে চাই না। এটা খুবই ভালো লেগেছে। This is the real character of them actually. এটা খুব স্বাভাবিক যে সব বলে না আমি কিছু আসলে বলতে চাই না, এটা খুব স্বাভাবিক। এই আর সর্বশেষ আমি যেটা বলবো, ওনারা একটু বলেন যে আকারে ইঙ্গিতে আমরা শুধু ওনাদের কথাই বলি। ও যে একজন মানে একজনকে পুলিশ ধরে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে আপনি প্রধানমন্ত্রীকে চোর বলে গালি দিলেন কেন? তো বলছে যে আমি তো কোন দেশের প্রধানমন্ত্রী এটা বলিনি। বলছে যে আপনি আমাকে বোকা ভাবছেন, আমার দেশের প্রধানমন্ত্রীর ব্যাপারে যে আপনি বলছেন এটা আমরা বুঝতে পারি না, কোন দেশের প্রধানমন্ত্রী চোর এটাকে আমরা বুঝতে পারি না। যখনই চাঁদাবাজ বলে, যখনই সন্ত্রাস বলে, যখনই দখলবাজ বলে, তখন যদি আর সাগর ভাই মনে করেন যে উনি তো আমাকে বলছে, তাহলে তো আমার আসলে করার কিছু নাই, আমার তো করার কিছু নাই। এই কথাগুলো বললে কোথাও রাষ্ট্রের কোনো বিধান অনুযায়ী, কোনো দলের গঠনতন্ত্র অনুযায়ী, কোনো ব্যক্তির আদর্শিক জায়গা বিবেচনায় কেন অপরাধ হবে আমার এটা মাথায় আসে না। বরং এগুলো যিনি বুক ফুলিয়ে বলতে পারেন, হিম্মতের সাথে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে পারেন, এগুলো প্রতিরোধের ক্ষেত্রে তার শক্তি প্রয়োগের সামর্থ্য রাখেন, তাদেরকে তো বাহবা দেওয়া উচিত। তাদেরকে যে সংস্কারের জন্যে, তাদেরকে যে নতুন দেশের জন্যে, তাদেরকে যে নতুন বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্যে নতুন করে জায়গায় জায়গায় বসিয়ে তাদেরকে দিয়ে এই দেশকে সংস্কারের দায়িত্ব দেওয়া উচিত যে এরাই পারবে, এদেরই সুযোগ আছে, হিম্মত আছে, সাহস আছে এই সময়ে কথা বলার। আপনি যদি বলেন যে না এইসব বিষয়ে কথা বলা যাবে না, যেসব বিষয়ে কোনো দল রাগ করে, কোনো দল কষ্ট পায়, কোনো দল ইঙ্গিত হিসেবে তাদের জন্য নেই, এইসব বিষয়ে কথা বলা যাবে না, তাহলে তো রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। তাহলে গেলে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বলে বলে আমরা মসজিদে বসে থাকি শুধু। দেশের মানুষের জন্য কথা বলে তো এগুলোই বলতে হবে, এগুলো ছাড়া তো রাজনৈতিক মেসেজই যাবে না খুব স্বাভাবিকভাবে। এগুলোই তো সংস্কার। এই চিন্তা তখনই সম্ভব, আমি বলবো, যারা শুধুমাত্র একমাত্র আল্লাহকে ভয় করে, যখনই সে চিন্তা করে যে কোনো একটা ভয়ের সংস্কৃতি থেকে সে নিজেকে ভীত মনে করবে, তখন আর কোনোভাবেই ন্যায়ের উপর, সত্যের উপর, সঠিক বিষয়ের উপর দাঁড়িয়ে থাকা তার জন্য কঠিন। কোনো একটা শক্তিকে সে খুশি করতে চায়, তখনই কোনো একটা, আমি বলবো, অপরাধকেও সে খুব স্বাভাবিকভাবে মেনে নিতে বাধ্য হয় এই শক্তিকে। সর্বশেষ যেটা বলে আমি শেষ করতে চাই, জামাতের সাথে অন্যান্য দলীয় ব্যক্তি যে বলেন প্রতিষ্ঠানের বিরোধের অন্যতম একটা জায়গা হলো ভারত বাংলাদেশে তার আধিপত্য কায়েমের ক্ষেত্রে এক নাম্বার কোন শক্তিকে যদি ভয় করে, এক নাম্বার কোন শক্তিকে যদি মনে করে যে কখনোই দেশপ্রেমের স্বার্থে তাদেরকে কোনোভাবেই কেনা যাবে না, সেটা হলো জামাত ইসলাম। এটা আমি বলছি নাম্বার ওয়ান। আরো অনেকেই আছে, থাকবে, এটাই স্বাভাবিক। যে কারণে ভারত যে কোনো মূল্যে দেখবেন এই নির্বাচনে এই এটা হওয়াটা খুবই স্বাভাবিক। আমার কাছে মনে হচ্ছে যে সকল দলকে নিয়ে একটা বা দুইটা জোট করা হবে এবং জামাতকে সম্পূর্ণ আলাদা করা হবে। This is the prescription of India. এটা ইন্ডিয়া করার চেষ্টা করবে এবং হয়তো সফল হয়ে যেতে পারে। অনেকে বোঝানোর চেষ্টা করা হবে যে যে কোনো মূল্যে মানে জামাত যাতে আপনাদের গায়ে না লাগতে পারে, তাদের যেটা ভাইরা বলার চেষ্টা করেন স্বাধীনতা যুদ্ধের যুদ্ধের একটা কালিমা আছে, এরপরে নানা সময় বিভিন্ন কথার মধ্য দিয়ে তারা এটা বলার চেষ্টা করছে, ওইটা বলার চেষ্টা করছে। এ প্রত্যেকটা বয়ান কেম ফ্রম the India. এই বয়ানগুলো যতদিন ইন্ডিয়া আমাদের পাশে আছে ততদিন থাকবে। আর কিছু রাজনৈতিক রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান এটাকে নিয়ে বিভিন্নভাবে ব্যবহার করে মূলত দেশকেই ক্ষতি করবে, দেশকে বিভাজনের দিকে নিয়ে যাবে, দেশকে মারাত্মকভাবে হুমকির মুখে ঠেলে দিবে। আমি আজকে আর খুব বেশি কথা বলতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ। উম প্রিয় দর্শক, আহ জি, যারা বলার কিছু বলার কিছু
একটু, হ্যাঁ একটু একটু বিষয় ছিল, সেটা হচ্ছে যে
না, লম্বা না, জাস্ট এক এক লাইন। হুম
এক লাইনে বলতেছি যে আমি একটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন রেখেছি, তার কোনো উত্তর আমি পাইনি। আমি বলেছি যে যে অবস্থান থেকে চলে গিয়েছে, এই যে চাঁদাবাজের কথা আসে, এই যে যে বিষয়গুলো আছে, আমরা রাজাকার বললেও তো কেউ খেপে যায়, আমরা বাংলাদেশের বিপক্ষের শক্তি বললেও তো কেউ খেপে যায়।
হুম না, এগুলি বলেছে, এগুলি বলেছে,
আমার কথা হচ্ছে যে বিএনপি বৃহৎ একটি দল, বিএনপি যারা
এগুলি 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 জামাত ইসলাম বহুবার বলেছে, বহুবার বলেছে, আপনারা সেগুলি হয়তো
যারা অন্যায় করেছে, যারা অন্যায় করেছে বিএনপি তাদের ব্যাপারে কঠোর হস্তক্ষেপ করেছে। যেখানে জেনেছে, যেখানে বিএনপি গণ জনগণের চাহিদার বাইরে বিএনপির নামধারী যদি কেউ কোন রকম, বা বিএনপির হয়তো কোনো পদে আছে, যদি কেউ কোন রকম বিএনপি রাজনীতির সাথে সাংঘর্ষিক এমন কোন কাজ করে থাকে এবং সেটা বিএনপির নেতৃবৃন্দর কাছে যে ঘটনা পৌঁছানো মাত্র টাইম নেয়নি বিএনপি, বিএনপি জনগণের সাথে আছে।
হুম।
বিএনপি বিএনপি কে কে প্রেসক্রিপশন দিবে?
জি। হুম।
বিএনপি তো প্রেসক্রিপশন নেওয়ার সতেরো বছর ধরে তো বিএনপি প্রেসক্রিপশন নিয়েছে। বিএনপি কে কি সতেরো বছরে কেউ কিনতে পেরেছে? বিএনপি কে সতেরো বছরে কি ভারতের কোন রকম আকার ইঙ্গিত বা কোনো বিএনপি শোনে নাই?
জি, জি, না, ঠিক আছে, ঠিক আছে, আপনি বিস্তারিত আলোচনায় যাওয়ার সুযোগ নাই। ধন্যবাদ জনাব, জনাব, জনাব ইউসুফ পলাশ, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন নতুন করে নতুন করে যদি কেউ বিএনপি কে কালিমা লেপন করতে চায়, আমি বলবো তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় পক্ষান্তরে।
আমি শেষ করছি। জি, জি, পক্ষান্তরে অনেক পুরো।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব সালাউদ্দিন আইয়ুবী, জনাব পলাশ চৌধুরী, আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক,
দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে ভারতের সাথে যে বাংলাদেশের যে জামাত ইসলাম রয়েছে তাদের সুসম্পর্ক হওয়াটা আসলেও অনেকটাই কঠিন এবং জামাত ইসলাম যদি কখনো ক্ষমতায় যায় তো ভারত সবচেয়ে কম ফায়দা লুটতে পারবে। অর্থাৎ বিএনপি গেলেও কিন্তু ভারতের অনেকটাই ফায়দা হবে, কারণ ভারতের সাথে বিএনপির অনেক নেতাকর্মীদের সুসম্পর্ক রয়েছে এবং আওয়ামী লীগ তো সেটা বলার বাহিরে, সেটা গেলে তো মনে হয় ভারতই ক্ষমতায় আছে, ভারত সরকার বাংলাদেশে শাসন করছে এমনটা মনে হয়। আর বিএনপি সাথেও ভারতের সম্পর্ক রয়েছে, তবে ইতিমধ্যে আমরা যেটি শুনছি যে ভারতের সাথে জামাতের গোপন সম্পর্ক রয়েছে, এটি আসলেও ভিত্তিহীন। বরং ভারতকে কিন্তু জামাত ইসলাম বরাবরই তারা কিন্তু অপর সাইডে দেখে, অর্থাৎ তাদের সাথে কোনো তেমন কোনো সম্পর্ক নেই, সাধারণ সম্পর্ক ছাড়া, অর্থাৎ দুই দেশের মানুষের যা সম্পর্ক থাকতে পারে। তবে আর্থিকভাবে বা কোনো ক্ষমতার লোভে বা তাদের সাথে কোনো কন্ট্যাক্ট এমন কিন্তু জামাত ইসলামের সাথে হয়নি, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি।